সুখবর সুখবর সুখবর, সকল ধরনের বাচ্চার রেটই প্রচুর পরিমাণে কমে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। এখন কিন্তু সকল ধরনের মুরগির বাচ্চার রেটই প্রচুর পরিমাণে কমে গেছে, যেমন সোনালি, হাইব্রিড, টাইগার, কালার বা সকল ধরনের মুরগির বাচ্চাই, এমনকি ব্রয়লার মুরগির বাচ্চার রেটও প্রচুর পরিমাণে কমে গেছে। তো আজ রোজ রবিবার তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে যে রেটে সকল ধরনের বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিব। আর আপনারা কিন্তু চাইলে এই রেটের ভিতরেই মাশাআল্লাহ পোলট্রি থেকে এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারেন। আর মাশাআল্লাহ পোলট্রি সরাসরি বাচ্চা উৎপাদন করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তাই সব থেকে কম দামে ভালো মানের, উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারে। তো বাচ্চা ডেলিভারির সময় যদি কোনো ধরনের বাচ্চা মারা যায় কিংবা ড্যামারেজ হয়, ক্ষতি হয়, সম্পূর্ণ রিস্ক কোম্পানির। তো আপনার হাতে সুস্থ সবল এই গ্রেডের বাচ্চা পৌঁছে দেওয়ার দায়িত্ব মাশাআল্লাহ পোলট্রির। তো আপনারা ভরসা এবং আস্থা রেখে মাশাআল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের বাচ্চা পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। তো আজকে যে রেটে সকল ধরনের বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটটা জানিয়ে দিচ্ছি। আজকে তেইশ এগারো দুই হাজার পঁচিশ রোজ রবিবার সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা উনিশ থেকে বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা বিশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা চব্বিশ থেকে পঁচিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা আঠাশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। শুধু সোনালী যদি বাছাইকৃতভাবে মোরগ চান, যারা মাংসের জন্য করেন বাছাইকৃতভাবে মোরগ নিতে পারেন। এক্ষেত্রে ডেকির থেকে কিন্তু মোরগের ওজন ভালো আসে এবং বাজারে মোরগের চাহিদাও ভালো থাকে। তো যারা ডিমের জন্য করবেন তারা ডেকি নেবেন এবং যারা মাংসের জন্য করবেন তারা চাইলে মোরগগুলো নিতে পারেন। তো সোনালির বাছাইকৃতভাবে মোরগ আমরা দিতে পারি, সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আপনাকে আরও ছয় থেকে ষাট টাকা বাড়তি দিতে হবে। তো আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা চাচ্ছেন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার আজকে রেট আছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা এবং টাইগার স্যাসোটা আজকে রেট আছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার ভিতরে। এছাড়াও আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট বিশ বাইশ দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা পেয়ে যাবেন। এগুলো রেট আছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। যারা ব্রুডিং ভ্যাকসিন করতে পারেন না তারা চাইলে এগুলো নিতে পারেন। এছাড়াও যারা কালার বার্ড মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কালার বার্ড মুরগির বাচ্চা নিতে পারবেন আজকে এ গ্রেডেরটা ছত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতরে এবং কালার বার্ড এ মাইনাসটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং কালার বার্ড বি গ্রেডটা তিরিশ থেকে বত্রিশ টাকা। আর মাংসের জন্য এই কালার বার্ড এবং টাইগার কিন্তু খুবই ভালো, মাত্র আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরেই এ গ্রেড বাচ্চাটা প্রায় এক কেজি প্লাস ওজন চলে আসে। তো মাংসের জন্য আপনারা টাইগার কিংবা কালার বার্ড করতে পারেন। এছাড়াও যারা ডিমের জন্য করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ডিমের জন্য নিতে পারেন অরিজিনাল মিশরীয় ফাউমি, যেটা ডিমের জন্য খুবই ভালো। তো অরিজিনাল মিশরীয় ফাউমি আজকে বিশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং মিশরীয় ফাউমি মহিলা ডেকি বাচ্চা বাছাই করে নিলে সেক্ষেত্রে ছাব্বিশ থেকে আঠাশ টাকা পিস রেট পড়বে। এছাড়াও যারা মিশরীয় ফাউমি ব্রুডিং ভ্যাকসিন করতে পারেন না, ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস বয়সের, দেড় মাস বয়সের, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এক মাস বয়সের মিশরীয় ফাউমি একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং দেড় মাস বয়সের অর্থাৎ পঁয়তাল্লিশ দিন বয়সের মিশরীয় ফাউমি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও যেনারা সাদা ফাউমি মুরগির বাচ্চা চাচ্ছেন, সাদা ফাউমি মুরগির বাচ্চাটা বিশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ব্ল্যাক অস্ট্রালক আঠাশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। যারা ডিম এবং মাংস উভয়ের জন্যই করতে চাচ্ছেন তো ব্ল্যাক অস্ট্রালক ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো। এছাড়াও যারা দেশি মুরগির বাচ্চা চাচ্ছেন, অরিজিনাল দেশি মুরগির বাচ্চাটা আজকে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা আট থেকে নয় টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আপনারা যদি চান কোয়েল পাখি এক মাস বয়সেরগুলো বাছাইকৃতভাবে মহিলা দেওয়া যাবে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চাও পেয়ে যাবেন। তো ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা আজকে বিভিন্ন কোম্পানি ভেদেই দেখা যাচ্ছে তেতাল্লিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এরকম রেট আছে। তো বিভিন্ন কোম্পানি ভেদে আমি রেটটা জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা আজকে পঁচপান্ন থেকে সাতান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আজকে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা পঁচপান্ন থেকে ছাপ্পান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে পভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, লেয়ার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে ছাপ্পান্ন। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, A C I, R M R quality, বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা একচল্লিশ থেকে শুরু করে তেতাল্লিশ চুয়াল্লিশ টাকার ভিতরেই রেট আছে এবং বি গ্রেড বাচ্চাগুলো একত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকার ভিতরে রেট আছে। তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।